পবিত্র কোরবানির উপরে তিনটি অতীব জরুরি প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। প্রথম প্রশ্নটি হচ্ছে, অফারে পাওয়া পশু কোরবানি করা যাবে কিনা? ইসলামী দৃষ্টিভঙ্গি অনুযায়ী দুই শর্তে অফার গ্রহণ করা জায়েজ হতে পারে। নাম্বার এক, অফারের কারণে পণ্যের দাম বাড়ানো যাবে না। নাম্বার দুই, শুধু পুরস্কার পাওয়ার আশায় বা অফার পাওয়ার জন্যে পণ্য ক্রয় করা যাবে না, অর্থাৎ পণ্য উদ্দেশ্য না হয়ে বরং পুরস্কার মূল উদ্দেশ্য এমন হওয়া যাবে না। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ইসলামী বাণিজ্য নীতি হলো পণ্যের দাম সুনির্ধারিত থাকা এবং মানসম্মত পণ্য সরবরাহ করা। তা না করে মূল্যের কিছু অংশ পুরস্কারের নামে লটারির সঙ্গে ঝুলিয়ে রাখা, লাখ টাকা কোটি টাকা লোভ দেখিয়ে ক্রেতাকে আকৃষ্ট করা ইসলামী বাণিজ্য নীতি পরিপন্থী। পুঁজিবাদের আবিষ্কৃত এসব নীতি বাজারকে অসাধু পন্থায় প্রভাবিত করে। উম্মতে মুসলিমার উচিত এমন কাজ থেকে বিরত থাকা। উপরোক্ত শর্তগুলো পাওয়া গেলে অফারের অফারে পাওয়া গরু বা পশু গ্রহণ জায়েজ হবে। আর কোরবানির জন্য কোনো পশু কিনলে বা ক্রয়ের মাধ্যমে কোনো পশুর মালিক হলে যেমন তা দিয়ে কোরবানি জায়েজ, উপহারের মাধ্যমে কোনো কোরবানির উপযুক্ত পশুর মালিক হলে তা দিয়েও কোরবানি জায়েজ। হানাফি ফিকহের প্রসিদ্ধ কিতাব বাদায়ে সানায়েতে বর্ণিত আছে, যদি কেউ কাউকে ছাগল উপহার দেয় এবং সে ওই ছাগলটি দিয়ে কোরবানি করে তাহলে এটা তার জন্য হালাল, কেননা উপহার পাওয়ার এবং হাতে আসার মাধ্যমে সে ওই পশুটির মালিক হয়ে গেছে, যেমন কেউ ক্রয় করলে মালিক হয়ে যায়। দুই নম্বর প্রশ্ন, কোরবানির পশুর সঙ্গে ফ্রিতে পাওয়া জিনিস কি করবে? এ বিষয়ে ইসলামী আইন এবং ফিকহ শাস্ত্রবিদদের মত হলো, কোরবানির পশুর সঙ্গে ফ্রিতে পাওয়া মোবাইল, ফ্রিজ, রেফ্রিজারেটর বা যে কোনো জিনিস ক্রেতা নিজে রাখতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। কোরবানির পশুর সঙ্গে ফ্রিতে পাওয়া পণ্য সাদকা করে দেওয়া আবশ্যক নয়, কারণ এর সাথে কোরবানির পশুর কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র কোরবানির পশুর সাথে সম্পর্কিত বস্তুগুলোই সাদাকা করা মুস্তাহাব বলা হয়েছে ফিকহের কিতাবগুলোতে, যা হাদিস থেকে প্রমাণিত, যেমন কোরবানির পশুর দুধ, রশি ইত্যাদি ইত্যাদি। কিন্তু অন্যান্য বস্তুগুলি এর সাথে রিলেটেড নয়, অন্তর্ভুক্ত নয়। তিন নম্বর যে প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো সেটা হলো, কোরবানির গোশত কতদিন রাখা যাবে? বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মদিনায় দশ বছর জীবনযাপন করেছেন। প্রত্যেক বছরই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু কোরবানি করেছেন। আর এটা প্রত্যক্ষ করেছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, জামে তিরমিজির হাদিস। তো তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোরবানির গোশত যতদিন ইচ্ছা রেখে খেতে পারো, তবে ইসলামের প্রথম যুগে তিন দিনের পর আর কোরবানির গোশত সংরক্ষণের সংরক্ষণের পারমিশন ছিল না, সদকা হিসেবে বিলিয়ে দিতে হতো অভাবী দরিদ্র মানুষের মাঝে। সে সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন, তোমরা তিন দিন পর্যন্ত কোরবানির গোশত রাখতে পারো, এরপর অবশিষ্ট যা থাকে তা সদকা করা দাও। হ্যাঁ, পরবর্তীতে মানুষের জীবনে কিছুটা স্বাচ্ছন্দ্য এলে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, দরিদ্র আগমনকারীদের কথা বিবেচনা করে আমি সংরক্ষণ করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা নিজে খাও, অন্যকে খাওয়াও, সংরক্ষণও করতে পারো। সেই মুসলিম হাদিস ওয়ান নাইন সেভেন ওয়ান। প্রখ্যাত ফকিহ ইবনু আব্দুল বার রহিমাহুল্লাহ লিখেছেন, সম্মানিত আলিমগণ ঐকমত্যে পৌঁছেছেন, আলিমদের ইজমা হয়ে গেছে, তিন দিনের পরেও কোরবানির গোশত সংরক্ষণের অবকাশ আছে এবং তিন দিন রাখা সংক্রান্ত যে নিষেধাজ্ঞা এটা রহিত হয়ে গেছে।